আজকে আমরা একটা ইউটিউব ভিডিওতে বলা কিছু কথার গভীরে যাব। মানে ভিডিওটাতে বক্তা বর্তমান বাংলাদেশে পরিবার আর সামাজিক মূল্যবোধের পরিবর্তন নিয়ে বেশ কিছু উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে পতিতাবৃত্তির যে বিস্তার, আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক, এবং এর কারণ হিসেবে উনি কিছু বেশ বিতর্কিত বিশ্লেষণও দিয়েছেন।
হ্যাঁ, ঠিক। তো আজকে আমাদের উদ্দেশ্য হল এই সূত্রে, মানে ওই ভিডিওটাতে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলোকে একটু বিস্তারিতভাবে দেখা। কেন বক্তা ভাবছেন পরিবার ব্যবস্থা একটা সংকটের মুখে, কোন শক্তিগুলো এর পেছনে কাজ করছে বলে উনি বলছেন, আর সমাজে এর প্রভাবটাই বা কী পড়ছে। আমরা চেষ্টা করব একদম নিরপেক্ষভাবে শুধু সূত্র থেকে পাওয়া তথ্যগুলোই তুলে ধরতে। মানে আমাদের নিজেদের কোনো মতামত এখানে চাপিয়ে দেওয়া বা প্রতিষ্ঠা করা উদ্দেশ্য নয়।
অবশ্যই। চলুন তাহলে শুরু করা যাক। তো সূত্রের কথায় আসি। গত ১০ বছরে নাকি বাংলাদেশ সহ সারা বিশ্বেই আনুষ্ঠানিক আর বিশেষ করে অনানুষ্ঠানিক পতিতাবৃত্তি সাংঘাতিকভাবে বেড়েছে। বক্তা এটাকে দেখছেন সমাজের একটা নীরব কিন্তু খুব ভয়াবহ সংকট হিসেবে।
হ্যাঁ, আর এই উৎসের ভাষ্য যদি দেখি, ব্যাপারটা নাকি প্রায় লোকচক্ষুর আড়ালে থেকে যায়। মানে তথাকথিত ভদ্র সমাজে এটা নিয়ে তেমন আলোচনাই হয় না।
আচ্ছা।
বক্তার ধারণা যে এই সমস্যাটা হয়তো অন্য অনেক আলোচিত সামাজিক ইস্যুর চেয়েও সমাজে অনেক গভীর আর বিস্তৃত প্রভাব ফেলছে, কিন্তু সেই তুলনায় মনোযোগ পাচ্ছে না একদমই।
সূত্রে তো কিছু ঘটনার কথাও বলা হয়েছে, তাই না? যেমন মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আসা কিছু কেস স্টাডি।
হ্যাঁ, বলা হয়েছে। সেখানে নাকি এমন ঘটনাও সামনে এসেছে যেখানে মায়েরা হয়তো জানতেনই না, অনেক পরে জানতে পারছেন যে তাদের ছেলে বা মেয়ে এই ধরনের কাজে জড়িয়ে পড়েছে।
ওহ!
আবার এমন স্বামীরাও আছেন যারা হয়তো অনেক দেরিতে জানতে পারছেন তাদের স্ত্রীরা এমন সম্পর্কে জড়িয়ে আছেন যা প্রায় অনানুষ্ঠানিক পতিতাবৃত্তির পর্যায়েই পড়ে। ভিডিওটাতে এমন ঘটনার কথাও বলা হয়েছে যেখানে মায়েরা হয়তো সন্তানের চালচলন নিয়ে তেমন কিছুই জানতেন না, ২-৩ বছর পর হঠাৎ জানতে পারছেন ছেলে বা মেয়ে কোথায় যায়, কি করে।
আচ্ছা।
এমন উদাহরণও দেওয়া হয়েছে যেখানে বাবা মা হয়তো মেয়ের ভালো রেজাল্টে খুব খুশি, ভাবছেন সে স্কলারশিপ পাচ্ছে, কিন্তু পরে খোঁজ নিয়ে জানতে পারছেন মেয়ে আসলে ইউনিভার্সিটিতে নিয়মিত ক্লাসই করে না।
বলেন কি?
হ্যাঁ, অন্য কেউ তার খরচ চালাচ্ছে একটা সম্পর্কের বিনিময়ে। এগুলো কিন্তু সবই শ্রুতে উল্লেখিত উদাহরণ, আমরা বানিয়ে বলছি না।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে সমস্যাটা, এর পেছনের কারণ হিসেবে সূত্রটি একটা বেশ আলোড়ন সৃষ্টিকারী বা বলতে পারেন বিতর্কিত ধারণা সামনে আনছে।
হ্যাঁ, বেশ বেশ গুরুতর অভিযোগ।
বক্তা তো সরাসরি অভিযোগ করছেন যে একটা শক্তিশালী পয়সাওয়ালা গোষ্ঠী বা লবি, মানে বিশেষ স্বার্থ হাসিলের জন্য যারা কাজ করে, তারা নাকি পরিকল্পিতভাবে পরিবার প্রথা ধ্বংস করার জন্য কাজ করছে। এটা নাকি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা সংঘবদ্ধ প্রচেষ্টা।
আর এই যুক্তির সাপোর্টের সূত্রটা বলছে যে এই যে প্রচলিত পুঁজিবাদী ব্যবস্থা, সেটা নাকি পরিবারকে তার বিকাশের পথে একটা বাধা বা হুমকি হিসেবে দেখে।
বাধা হিসেবে দেখে? কেন?
কারণ হিসেবে ব্যাখ্যাটা এরকম, স্থিতিশীল পরিবারগুলো সাধারণত তুলনামূলকভাবে কম ভোগবাদী হয়। তারা অর্থ সঞ্চয় করতে চায়।
হ্যাঁ, টাকা জমায়।
হ্যাঁ, জমায়। আর ধরুন মদ্যপান বা এই ধরনের অন্যান্য অনৈতিক বলা যায় সেসব কাজে কম জড়ায়। ফলে বিভিন্ন ভোগ্যপণ্য বা বিনোদন ইন্ডাস্ট্রির মুনাফা কমে যায়, এমনটাই সূত্রের দাবি।
ও আচ্ছা, অর্থাৎ সূত্রের ব্যাখ্যা অনুযায়ী পারিবারিক বন্ধন যদি শক্ত থাকে তাহলে কিছু ব্যবসার ক্ষতি, আর অন্যদিকে পরিবারে যদি ভাঙন ধরে তাহলে ডিভোর্স বা সম্পর্কচ্ছেদ সংক্রান্ত যে আইনের ব্যবসা, মানসিক স্বাস্থ্যসেবার ব্যবসা, এমনকি পতিতাবৃত্তি সম্পর্কিত বিভিন্ন কিছুরও ব্যবসা বাড়ে।
ঠিক। হ্যাঁ, একদম। তো এই গোষ্ঠীগুলো নাকি পরিবার ভাঙার এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের নিজেদের ব্যবসার প্রসারের জন্য, এমনটাই দাবি করা হয়েছে ওই ভিডিওটিতে।
এটা তো সাংঘাতিক কথা।
শুধু তাই না, সূত্রটি আরও গভীরে গিয়ে বলছে এই প্রভাবশালী গোষ্ঠীগুলো নাকি বিভিন্ন গবেষণা, সেমিনার, সিম্পোজিয়াম আর সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনে প্রচুর টাকা ঢালে।
কি ধরনের ক্যাম্পেইন?
তারা এমন সব আইডিয়া স্পন্সর করে যা পরিবারের গুরুত্বকে হালকা করে দেয়, যেমন আমার শরীর আমার অধিকার, এই ধারণার একটা বিশেষ মানে এক পেশে ব্যাখ্যা, বা ধরুন বাবা মা টক্সিক, এই জাতীয় কথাবার্তা প্রচার করা। সূত্রের বক্তার মতে এর আসল উদ্দেশ্য হল তরুণ প্রজন্মকে পরিবার থেকে মানসিকভাবে দূরে সরিয়ে দেওয়া, যাতে তারা এই ব্যবসার সম্ভাব্য ক্লায়েন্ট বা কাস্টমারে পরিণত হয়।
আর এই পুরো প্রক্রিয়ায় প্রযুক্তির ভূমিকা নিয়েও তো সূত্রে বেশ কড়া বক্তব্য আছে, তাই না?
অবশ্যই আছে, বিশেষ করে অনলি ফ্যান্সের মতো প্ল্যাটফর্মের কথা খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
কি বলা হয়েছে?
বলা হয়েছে এটা নাকি পতিতাবৃত্তিকে এক ধরনের কেন্দ্রীভূত রূপ দিয়েছে আর ঘরে বসেই টাকা উপার্জনের একটা সহজ রাস্তা খুলে দিয়েছে।
আচ্ছা।
বিষয়টিকে কেউ কেউ নাকি এক ধরনের ফ্রিল্যান্সিং হিসেবেও দেখানোর চেষ্টা করছে, বক্তা এমনটাই মনে করেন।
ফ্রিল্যান্সিং, পতিতাবৃত্তিকে?
হ্যাঁ, সূত্রের দৃষ্টিতে অনলিফ্যান্স বা এই ধরনের প্ল্যাটফর্মগুলো বিষয়টার সাথে যে লজ্জা জড়িত সেটাকে কমিয়ে দিচ্ছে, এক ধরনের স্বাভাবিকীকরণ বা নর্মালাইজেশন প্রক্রিয়ায় সাহায্য করছে।
বক্তা তো এটাকে পতিতাবৃত্তির জগতে একটা নেতিবাচক বিপ্লব বলছেন। ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কালচারটা নাকি আমাদের স্থানীয় তরুণ তরুণীদেরও প্রভাবিত করছে।
এটা তো চিন্তার বিষয়।
শুধু তাই না, সূত্রে এমনও দাবি করা হয়েছে যে পশ্চিমা দেশগুলোতে নাকি অনেক শিক্ষিত পেশাজীবী, যেমন ধরুন ডাক্তার বা আইনজীবী, তারাও নাকি তাদের আসল পেশা ছেড়ে দিচ্ছে, শুধুমাত্র বেশি আয়ের জন্য অনলি ফ্যান্সে যোগ দিচ্ছে।
বলেন কি, ডাক্তার, আইনজীবী?
হ্যাঁ, সূত্রে এমনটাই দাবি করা হয়েছে। কতটা সত্যি তা যাচাই সাপেক্ষ, কিন্তু দাবিটা এমনই।
এবং আরেকটা বিষয় খেয়াল করার মতো, সূত্রে কিন্তু পতিতাবৃত্তিকে শ্রমের মর্যাদা দেওয়ার যে একটা দাবি উঠেছে ইদানিং বিভিন্ন মহলে, সেটাকেও এই বৃহত্তর পরিকল্পনারই অংশ হিসেবে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বক্তার বিশ্লেষণ অনুযায়ী এর পেছনে আসল চালিকা শক্তি হল মুনাফা, যদিও তার মতে এর ফলে সমাজ আসলে ধ্বংসের দিকেই যাচ্ছে।
ঠিক। তবে আবারও মনে করিয়ে দেওয়া দরকার, এই পুরো বিশ্লেষণ এবং মূল্যায়ন কিন্তু সম্পূর্ণরূপে সূত্রের বক্তার নিজস্ব। আমরা শুধু সেটা তুলে ধরছি।
অবশ্যই, সে নিরপেক্ষতা বজায় রাখাটা খুব জরুরি। আচ্ছা, সূত্রটি তো মনে হচ্ছে আনুষ্ঠানিক পতিতাবৃত্তির চেয়েও অনানুষ্ঠানিক পতিতাবৃত্তি নিয়ে বেশি চিন্তিত।
হ্যাঁ, বেশি উদ্বেগটা সেখানেই, আর সেটার ধারণাটাও সূত্রে ব্যাখ্যা করা হয়েছে। মানে এমন সম্পর্ক যেখানে সরাসরি টাকার লেনদেন হয়তো হচ্ছে না, কিন্তু ধরুন দামি উপহার দেওয়া হচ্ছে, নিয়মিত আর্থিক সাহায্য করা হচ্ছে, যেমন বাড়ি ভাড়া দিয়ে দেওয়া, টিউশন ফি দেওয়া অথবা বিলাসবহুল জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া। এই সবের বিনিময়ে সম্পর্কটা টিকিয়ে রাখা হচ্ছে।
কিন্তু কোনো বিয়ের প্রতিশ্রুতি থাকছে না।
একদম, বিয়ের মতো কোনো দীর্ঘমেয়াদী কমিটমেন্ট নেই।
যেমন ধরুন এই যে সুগার ড্যাডি বা সুগার মামি সম্পর্কগুলো।
হ্যাঁ, ঠিক ওইগুলো। অথবা ধরুন কর্মক্ষেত্রে পদোন্নতি বা অন্য কোনো অনৈতিক সুবিধা পাওয়ার জন্য যে সম্পর্কগুলো তৈরি হয়, সেগুলো এর মধ্যে পড়ে।
সূত্র কি বলছে, এই ধরনের সম্পর্ক এখন খুব কমন?
সূত্র তো বেশ জোরের সাথেই দাবি করছে যে এই ধরনের সম্পর্ক নাকি বর্তমানে সমাজে ব্যাপক আকার ধারণ করেছে, যা হয়তো বাইরে থেকে সহজে বোঝাও যায় না।
তাই সূত্রে কিছু বেশ গুরুতর আর আশঙ্কাজনক ঘটনার উদাহরণও দেওয়া হয়েছে।
যেমন সেখানে বলা হয়েছে কিছু ক্ষেত্রে নাকি স্বামীরা তাদের স্ত্রীর অফিসের বসের সাথে অনৈতিক সম্পর্ক তৈরিতে সাহায্য করছেন বা জেনেও চুপ থাকছেন।
কি বলছেন? কেন?
আর্থিক সুবিধার জন্য। সূত্রে এমন উদাহরণ দেওয়া হয়েছে যে বসুন্ধরায় একটা ফ্ল্যাট কেনার জন্য বা ক্রেডিট কার্ডের মোটা অঙ্কের বিল মেটানোর জন্য স্বামী হয়তো তার স্ত্রীর প্রমোশনের আশায় এই অনৈতিক সম্পর্কটা মেনে নিচ্ছেন বা হয়তো উৎসাহিতও করছেন।
এটা বিশ্বাস করা কঠিন। সূত্র কি সত্যি এতটা বলছে?
দেখুন, কতটা ব্যাপক বা কতটা সত্যি সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু সূত্রে ঠিক এই ধরনের ঘটনার কথাই উল্লেখ করা হয়েছে।
ও আচ্ছা।
এর ফলাফল কি দাঁড়াচ্ছে সমাজে? সূত্র কি বলছে?
সূত্র বলছে এর ফলে সমাজে একে অপরের প্রতি বিশ্বাস সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পারিবারিক বন্ধনগুলো একদম দুর্বল হয়ে পড়ছে, যা শেষ পর্যন্ত সমাজকেই ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে।
হুম।
বক্তা তার যুক্তির সাপোর্টে জাপান আর ইউরোপের কিছু দেশের উদাহরণও টেনেছেন। তার মতে ওইসব দেশে পারিবারিক কাঠামো দুর্বল হওয়ার সাথে সাথে মানসিক স্বাস্থ্য সমস্যা, একাকিত্ব, এমনকি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সমস্যাও বেড়েছে।
আচ্ছা।
এখানেই শেষ না, বক্তা আরও এক ধাপ এগিয়ে কিছু বুদ্ধিজীবীর দিকেও আঙুল তুলেছেন।
বুদ্ধিজীবী কেন?
সূত্রে দাবি করা হয়েছে কিছু জ্ঞানীগুণী ব্যক্তি নাকি বিদেশি ফান্ডিং পাওয়ার লোভে পরিবার বিরোধী ধারণা প্রচার করছেন।
পরিবার বিরোধী ধারণা?
হ্যাঁ, বক্তা এই বিষয়টিকে বেশ কড়া ভাষায় বুদ্ধিবৃত্তিক দাসত্ব বলে অভিহিত করেছেন। তার অভিযোগ হল তারা জেনে শুনেই এমন কথা বলছেন বা এমন গবেষণা করছেন যা পরিবার প্রথাকে প্রশ্নবিদ্ধ করে, কারণ তাদের ফান্ডিং আসছে নাকি সেসব জায়গা থেকে যারা পরিবার ভাঙার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এমনটাই বক্তার ধারণা।
বেশ বেশ জটিল এবং স্পর্শকাতর অভিযোগ। আচ্ছা, এই পুরো প্রেক্ষাপটটা তুলে ধরার পর সূত্র স্বাভাবিকভাবেই কিছু পরামর্শ বা আহ্বানের দিকে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, গেছে। পিতামাতা এবং স্বামী স্ত্রীদের বিশেষভাবে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে।
কিভাবে সচেতন হতে বলা হয়েছে?
যেমন সন্তানের অনলাইন অ্যাক্টিভিটি কি, সে কাদের সাথে মিশছে, তার জীবনযাত্রায় কোনো অস্বাভাবিক পরিবর্তন আসছে কিনা, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে বলা হয়েছে।
হুম।
তবে একই সাথে এটাও বলা হয়েছে যে একদম প্যারানয়েড হয়ে যাওয়া যাবে না বা অতিরিক্ত নজরদারি করাও ঠিক না, কারণ বক্তার মতে তাতে হিতে বিপরীত হতে পারে। একটা ব্যালেন্স রাখার কথা বলা হয়েছে।
মানে একেবারে ছেড়েও দেওয়া যাবে না, আবার সবসময় গোয়েন্দাগিরিও করা যাবে না।
ঠিক তাই। সূত্র বলছে সন্তানকে একেবারে লাগাম ছাড়া ছেড়ে দেওয়া, যেমন তুমি তোমার মতো থাকো, যা ইচ্ছা করো, এই মনোভাব যেমন বিপদ ডেকে আনতে পারে, তেমনি প্রতি মুহূর্তে তার উপর গোয়েন্দাগিরি করা বা যাকে বলে হেলিকপ্টার প্যারেন্টিং, সেটাও কোনো সমাধান নয়। একটা সুস্থ ভারসাম্য দরকার।
আর স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে?
একইভাবে যদি কোনো অস্বাভাবিকতা চোখে পড়ে, যেমন ধরুন দীর্ঘদিন ধরে কোনো কারণ ছাড়াই আলাদা বিছানায় ঘুমানো বা গভীর রাত পর্যন্ত লুকিয়ে ফোনে কথা বলা, এই সব ক্ষেত্রে কারণটা অনুসন্ধান করার পরামর্শ দেওয়া হয়েছে। তবে এখানেও বলা হয়েছে অহেতুক সন্দেহপ্রবণ হওয়া চলবে না, কারণ ভিত্তিহীন সন্দেহ তো সম্পর্ক নষ্টই করে দেয়।
হ্যাঁ, তা তো বটেই।
সূত্রটি একটা উদ্বেগ প্রকাশ করেছে যে এমন অনেক স্বামী বা স্ত্রী আছেন যারা হয়তো বিয়ের ৫ বছর, ১০ বছর বা ১৫ বছর পর হঠাৎ একদিন জানতে পারছেন যে তাদের সঙ্গী এতদিন ধরে অন্য কোনো গভীর সম্পর্কে জড়িত ছিলেন।
ও।
বক্তার মতে সময়টা যেহেতু একটু অস্থির, তাই কিছুটা যৌক্তিক সতর্কতা অবলম্বন করাটা জরুরি।
বুঝতে পারছি।
আলোচনার এই পর্যায়ে এসে সূত্রটি বিষয়টাকে একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও দেখার চেষ্টা করেছে।
ধর্মীয় দৃষ্টিকোণ কিভাবে?
বক্তা পবিত্র কোরআনের একটা আয়াতের অংশবিশেষ উদ্ধৃত করেছেন, যার ভাবার্থটা অনেকটা এরকম: হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারবর্গকে সেই আগুন থেকে রক্ষা করো।
আচ্ছা।
তিনি মনে করে দিয়েছেন যে নিজেকে এবং নিজের পরিবারকে নৈতিক অবক্ষয় আর তার যে পরকালীন পরিণতি, সেটা থেকে রক্ষা করার একটা দায়িত্ব ইসলামে বিশ্বাসী মানুষের ওপর আছে।
মানুষ হিসেবে আমাদের মর্যাদা নিয়েও তো কথা বলা হয়েছে সূত্রে।
হ্যাঁ, হয়েছে। বলা হয়েছে আল্লাহ তো মানুষকে অত্যন্ত সুন্দর গঠনে এবং খুব উঁচু মর্যাদায় সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ তার নিজের কাজের মাধ্যমে, বিশেষ করে অন্যায় আর জুলুমের মাধ্যমে নিজেকে একদম সর্বনিম্ন স্তরেও নামিয়ে ফেলতে পারে।
ঠিক।
পতিতাবৃত্তি বা এই জাতীয় কাজে জড়িত হওয়ার মাধ্যমে মানুষ তার সেই সহজাত মর্যাদা আর সম্মান দুটোই হানি করে, এমন একটা ইঙ্গিত সূত্রে দেওয়া হয়েছে।
আচ্ছা।
একদম। পুরো আলোচনা জুড়েই সূত্রটি বারবার এই বিষয়টার ওপর জোর দিয়েছে যে পারিবারিক মূল্যবোধের এই যে অবক্ষয় আর পতিতাবৃত্তির বিস্তার, বিশেষ করে এর অনানুষ্ঠানিক রূপটা, এটা সমাজে অন্য অনেক আলোচিত সংকটের চেয়েও হয়তো বেশি নীরব, কিন্তু এর প্রভাব অনেক বেশি গভীর আর সুদূরপ্রসারী।
আচ্ছা, তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি পেলাম, যদি একটু গুছিয়ে বলি। আমরা একটা নির্দিষ্ট ইউটিউব ভিডিওতে দেওয়া বেশ কিছু বেশ জোরালো এবং কিছুটা বিতর্কিত বক্তব্যের দিকে নজর দিলাম।
হ্যাঁ।
সেখানে কিভাবে দাবি করা হয়েছে যে কিছু মুনাফালোভী গোষ্ঠী নাকি পরিকল্পিতভাবেই পারিবারিক মূল্যবোধ ধ্বংস করার চেষ্টা করছে।
হুম।
প্রযুক্তি, বিশেষ করে অনলিফ্যান্সের মতো প্ল্যাটফর্ম, কিভাবে এই প্রক্রিয়াকে সহজ করছে বা একটা স্বাভাবিক রূপ দিচ্ছে বলে বক্তা মনে করেন, সেটাও শুনলাম।
ঠিক।
অনানুষ্ঠানিক পতিতাবৃত্তি কিভাবে সমাজে ছড়িয়ে পড়ছে আর তার উদাহরণগুলো কতটা ভয়াবহ হতে পারে, সে বিষয়ে সূত্রের বক্তব্য আমরা তুলে ধরলাম।
হ্যাঁ।
আর সবশেষে এর বিরুদ্ধে ব্যক্তি আর পারিবারিক পর্যায়ে সচেতন হওয়ার জন্য সূত্রে কি ধরনের আহ্বান জানানো হয়েছে সেটাও আমরা দেখলাম।
এবং এই সূত্রটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে রেখে যাচ্ছে, যা নিয়ে হয়তো আরও ভাবনার অবকাশ আছে।
কি প্রশ্ন?
যদি পরিবারের মতো সমাজের একদম ভিত্তি যেটা, সেই মৌলিক প্রতিষ্ঠানটাই যদি অর্থনৈতিক বা ব্যবসায়িক স্বার্থসিদ্ধির একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, তাহলে সেই সমাজের সামগ্রিক ভবিষ্যৎটা ঠিক কি দাঁড়াতে পারে?
একদম, এটা আসলেই একটা গভীর চিন্তার বিষয়।
হ্যাঁ, যা এই সূত্রটি আমাদের জন্য উস্কে দিয়েছে।